আমি কি মানে এই প্রশ্ন দিতে বসছি? আমি আসলে বেয়াদবি করতে বাধ্য হলাম, আমি ফোনটা কেটে দিলাম, সরি।
শাকিবের তৃতীয় বিয়ে নিয়ে চারপাশে যে জল্পনা, সে প্রসঙ্গে যোগাযোগ করা হলে অপু বিশ্বাস জানান, প্রতিনিয়ত এই প্রশ্নের মুখোমুখি হয়ে তিনি বিরক্ত। অপু বিশ্বাস বলেন, শাকিব তো একজন প্রাপ্তবয়স্ক মানুষ, তার ব্যক্তিগত জীবন নিয়ে কিছু বলার থাকলে তিনি নিজেই বলবেন। তিনি তো আমার ছেলে জয়ের মতো ছোট নন। তবে প্রতিনিয়ত এই প্রশ্নের সম্মুখীন হতে হতে আমি বিরক্ত।
ইন্টারভিউর জন্য ফোন করেছিলাম আপা।
আমার ইন্টারভিউ? আচ্ছা ঠিক আছে, বলেন।
আপা কিছু
ছেলে জয়কে পড়াশোনার জন্য বিদেশে পাঠাচ্ছেন অপু বিশ্বাস। তবে কি শাকিবের বিয়ের খবর আঁচ করতে পেয়েই এই সিদ্ধান্ত? এ প্রশ্নে অপু বিশ্বাস বলেন, শাকিব শুধু বাংলাদেশের বড় সুপারস্টার নন, তিনি আন্তর্জাতিক মানের তারকা, বুদ্ধিমান মানুষ। দীর্ঘ ৯ বছরের সম্পর্ক আমাদের। শাকিবের পরিবারের সঙ্গে আমার আত্মিক সম্পর্ক রয়েছে, তা তো ছিন্ন হবার নয়। আর এই মুহূর্তে বিশেষত ছেলের একটা সুন্দর ভবিষ্যতের কথা ভেবেই বাইরে পাঠাচ্ছি। তো প্রিয় দর্শক, এভাবে চিত্রনায়ক শাকিব খানের তৃতীয় বিয়ের প্রসঙ্গে কথা বলছিলেন ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা অপু বিশ্বাস। এ নিয়ে আপনার যদি কোনো ব্যক্তিগত মন্তব্য থাকে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।